ভাইকে যেন সুখেরই জীবন। সিরাজ ভাইয়ের মতো যদি আর কেউ রহিত, এক্ষুনি এক কুইন্টাল নিয়ে সিরাজ ভাইয়ের জোড়া হয়ে যেত। সুবহানাল্লাহ, কেউ আছেন? আর একটা এক কুইন্টাল। বারো নম্বরে, আরে বারো মানে যে মুসিবত আসছে, গদিতে বসে বলছে লিস্ট জোগাড় করো। ওই রকম মুসিবত এসেছিল মুসা আলাইহিস সালামের কাছে ফেরাউনের তরফ থেকে, নাকি গো? কিন্তু যখনই রাস্তা পার হবে নদী, মুসা আলাইহিস সালামের সঙ্গে বারোটি কওম ছিল, বারোটি পাকা রাস্তা হলো। বলো বাপ। আমিন মন্ডল, মন্ডল বেশবাটি, আমিন মল্লিক, আলম শেখ সোনাডাঙ্গা, ওনার ছেলেদের এক কুইন্টাল। মোহরা বিবি, আচ্ছা আসরা বিবি আছে তো বেঁচে, মারা গেছে। আজ মাদ্রাসার বাবুর্চি, উনি দিচ্ছেন ওনার স্ত্রী আসরা বিবির জন্য এক কুইন্টাল। আহা রে সুবহানাল্লাহ, তাহলে কত হলো? এক দুই তিন। এদিকে মোহরা বিবি ফকির ডাঙ্গা, ধন্য মা গো পুণ্যবতী মোহরা বিবি তুমি, ধন্য মা গো পুণ্যবতী মোহরা বিবি তুমি, তোমারই দানের কথা কি বলিব আমি। মোহরা বিবির দেখো নিয়ত ছিল ভালো, তোমার ঘর বানাবে আল্লাহ এক কুইন্টাল রড দিল। মোহরা বিবির জন্য দুবা আমি নাহি জানি, তার জন্য দুবা করবে ফাতেমা জননী। মোহরা বিবির মতো যদি কোনো বিবি রহিত, এখনই মোহরা বিবির জোড়া হয়ে যেত। জননীরা আর একজন বলুন মোহরা বিবির মতো। হোসেন শেখ চৌঘরিয়া, দেখেন চৌঘরিয়ার হোসেন শেখ এক কুইন্টাল, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চৌঘুড়িয়ার হোসেন শেখ এক কুইন্টাল রড। আল্লাহু আকবার।
হয়ে এসছে বাপ, আর দেরি নাই। ও এ দেখেন আমাদের মরহুম মৌলানা ফজলে করিম সাহেবের স্ত্রী, আল্লাহু আকবার, স্বামী চলে গেছেন, তার বানানো মাদ্রাসা। উনি বলছেন আমার স্বামীর নামেও এক কুইন্টাল রড আমি দিলাম। কি নামটা বললো গো? মোহ কি কি নাম বললো গো? গো নাম কি? আরজিনা বিবি, মাশাআল্লাহ।
আরজিনা বিবি।
ধন্য গো পুণ্যবতী আরজিনা বিবি, ধন্য গো পুণ্যবতী আরজিনা বিবি, তার স্বামী মৌলানা ফজলে কারিমকে দিও জান্নাতের চাবি। কেননা তার নামে আল্লাহ এক কুইন্টাল রড দান দিও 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 তাকে।
জান্নাত আদান। এই বিবির জন্য দোয়া করি মাওলা আমি, মা ফাতেমার মতো যেন বানিয়ে দিও তুমি। যারা বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন আর মাত্র কি বললেন কে? আর কে বললো গো এক কুইন্টাল? ওইদিকে তাকান, চারিদিকে তাকান, আপনি ক্যাশিয়ার সাহেব চারিদিকে তাকান, কে কোন দিকে বলবে। মাশাআল্লাহ জি, আর বেশি দেরি নাই, হয়ে এসছে, বলুন তাড়াতাড়ি করে। মায়েরা বোনেরা, এদিকে মাদের নামে তিনজন মায়ের নামে এসে গেল, আলহামদুলিল্লাহ। নম্বর চার, একটা মাকেও বলে দেন দেখি কোন মা আছেন, স্বামী চলে গেছে দুনিয়া থেকে, সন্তান চলে গেছে দুনিয়া থেকে, অনেকের অনেক বাবা মা শাশুড় শাশুড়ি চলে গেছেন, তাদের নামে কোন মা আছেন, যখন ঘরটির ছাদ তৈরি হবে তখন এক কুইন্টাল রড দিয়ে দেবেন মা। আজকে শুধু নামটা বলে দিন, জননী আমার প্রাণ ভরে দোয়া করে দিয়ে চলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকের এই মজলিস বড় কামিয়াবি মজলিস, বড় বড় আল্লাহর ওলি আলেমরা এখানে এসেছেন, সুবহানাল্লাহ, তাদের দোয়া অবশ্যই কবুল হবে, সুবহানাল্লাহ। খুব তাড়াতাড়ি করে বলে দিই ভাই, আর একজনকে কে আছেন, মায়েরা না বোনেরা? তাড়াতাড়ি করে বলুন। সুবহানাল্লাহ। চোদ্দ নম্বর হয়ে গেছে বাপ, আর একটা পনেরো নম্বরে কেউ বলে দেন বাপ। জি, আল্লাহ বলছেন আল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ বলছেন আমি বেজোড়, তাই বেজোড়কে পছন্দ করি। পনেরো নম্বরটা বেজোড় নম্বর বাপ, একবার চট করে বলে দিন তো, এই বেজোড় নম্বর আল্লাহ ভালোবাসে, তো আল্লাহর ভালোবাসাটাকে কোন আল্লাহর বান্দা বান্দি ভালোবাসবে ওই একজন বলে দেন দেখি। এই আল্লাহর ভালোবাসাটাকে মারা কবুল করে না বাবারা কবুল করেন? ওই দেখি চট করে একজন। কিচ্ছু নাই দুনিয়াতে ভাবছি, আজকে আছি কাল চলে যাব, থাকবে না। আমার বাড়ির সামনে মসজিদ, মসজিদের পাশেই দুতলা বিখ্যাত বাড়ি, বাবজি পয়সার গোডাউন। কিন্তু হঠাৎ করে দেখছি সকালবেলা দশটার সময় এই পেটে কি হলো, পেটে কি হলো, ধর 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 ধর, গাড়ি পাচ্ছি না খুঁজে। আমাকে বলছে আমার গাড়ি নিয়ে চলে গেল বহরমপুর। বহরমপুরে যে হাসপাতালে পৌঁছানোর পরে সাড়ে বারোটার সময় বহরমপুরতে খবর আসছে মুসলিম শেখ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলো, আমার থেকেও এক বছরের ছোট চলে গেল, তার বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব পড়ে থাকলো, কে নেবে? আমি বলছি বাবজি, ওই জন্য সময় কাউরে জানা নাই যে কে কখন যাবে, কিন্তু কে কখন যাবে তা সব জানা আছে মহান আল্লাহ পাকের, নাকি গো? সেই জন্য আমি বলছি তাড়াতাড়ি করে বাবজি, এই পনেরো নম্বরটা কোন মা কোন বাপ কোন ভাই আছেন একজন বলে দেবেন ইনশাআল্লাহ। বলুন।
কি নাম? মুসলিমা বিবি, চাঁদপুর। মুসলিমা বিবি মায়ের জাত জননী, দেখেছেন? হ্যাঁ, ওনার নামে দিচ্ছে, ওনার স্বামী দিচ্ছেন, তাই তো? চাঁদপুরে বাড়ি। দেখেন মুসলিমা বিবি মাশাআল্লাহ। এ দেখেন এখানকার এখানকার স্বামীরাও তো বিবিকে খুব ভালোবাসে গো। দেখছো স্বামীর এসে বিবিদের নামে দিচ্ছে সব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরকম মহব্বত দরকার বাবজি, সুবহানাল্লাহ। মেয়েটার নাম কি বলে গেল? মুসলিমা। ও রওশন শেখ দিচ্ছে। আমি এখনই মুসলিমের নাম করলাম গো আমাদের গায়ে। কি গো? হ্যাঁ, মুসলিমা বিবি, সুবহানাল্লাহ। ধন্যবাদ গো পুণ্যবতী মুসলিমা বিবি, আল্লাহ যেন দিও তাকে জান্নাতের চাবি। মাশাআল্লাহ, ওনার স্ত্রী মাশাআল্লাহ। দুয়া করি গো বাড়ি শোনো গো রাব্বানি, ওই মাকে বানিয়ে দিও ফাতেমা জননী। ওই রওশন বাবার জন্য দোয়া করি আমি খাস, সুখে ও শান্তিতে যেন রেখো বারো মাস। সুবহানাল্লাহ। বাবজি পনেরো নম্বর যখন হয়েই গেল তো ষোলো আনাটা পুরা করে দাও। কি গো, একটা চলতি কথাতে বলে ষোলো আনা পুরা করো বাবজি। বলুন ষোলো নম্বর আর একটা কে আছে শোনা একবার বলো। জি, ষোলো নম্বরে
হুজুর, আমাদের শেহারাবাজার বালিকা মাদ্রাসার যে ম্যানেজার, ওনার আব্বা মায়ের নামে এক কুইন্টাল রড আমাকে দোয়াটা
শেরা বাজারে। ও এই এই মালের মাদ্রাসা, বালিকা মাদ্রাসা মানে এদিকে এই হুজুরের মাদ্রাসা, মাদ্রাসার ম্যানেজার কি নাম? তাইবুল হক। উনি ওনার আব্বা মা চলে গেছে, ওনার আব্বা মা দুনিয়াতে নাই, তো উনি ওইখান থেকে বসে বলছেন আমার আব্বা মার জন্য এক কুইন্টাল। ওই কোন লোকটা? আচ্ছা পরে দেখা করছে আমি ইনশাল্লাহ। জি, কি নাম?
একাবালি শেখ শিমুলগড়িয়া।
শিমলগড়িয়া একেবারে সে, মাশাআল্লাহ। এ দেখেন এক কুইন্টাল সতেরো হয়ে গেল, সতেরো হয়ে গেল বাবজি, মাশাআল্লাহ। যেন বলেন আল্লাহু আকবার। এ দেখেন সতেরো হয়ে গেল। ম্যানেজারের নাম কি? তাইবুল হক। আল্লাহ তোমার পিয়ারা বান্দা তাইবুল হক ছিল, মাতা পিতার কথা তার মনে পড়ে গেল। আজ মাতা পিতা আছেন শুয়ে কবরেতে, ছেলে দিল এক কুইন্টাল মাদ্রাসা বানাতে। তার পিতা মাতার জন্য দোয়া করে খাস, তারা যেন করে মৌলা জান্নাতে বাস। আরো দোয়া করে আমি ওগো পাক রব্বানা, তাইবুল হকের মাতা পিতার মাফ করো যত ছিল গুনাহ। এ দেখেন মতিয়ারা বিবি, ওনার স্বামী চলে গেছেন, তার জন্য দিচ্ছেন এক কুইন্টাল রড। আহার, একটা বাড়ি গো আকাটি, মাশাআল্লাহ।
ধন্য মাগো পুণ্যবতী মতিয়ারা বিবি তুমি, তোমারই দানের কথা কি বলিব আমি। মতিয়ারা বিবির জন্য দোয়া করি খাস, তার স্বামী করে যেন জান্নাতে বাস। ছোট বড় সব গুনাহ মাফ করে দিও, হাসিতে হাসিতে স্বামীকে জান্নাতে ভেজিও। বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। দেখেন হয়ে গেল বাপজি, কি আঠারো হয়ে গেল জি, উনিশ আর কুড়ি বলে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক বাপজি। সুবহানাল্লাহ। বহুত দিন আসিনি বাপ, কিন্তু এই রাস্তা দিয়ে যখনই কোনো জালসাতে যায়, ওই মধুপুর মোড়ে পৌঁছালে আমার মনে পড়ে সেই সহজপুর, সেই সহজপুর। সুবহানাল্লাহ। অন্তরের টান মহব্বত। বেচারা যেমন ফোন করেছে আমরা সহজপুর, যে হ্যাঁ ইনশাআল্লাহ, আমার যত দামতি থাক না কেন তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে ডেট পাল্টিয়ে দিয়েও আমি যাবো সহজপুর। সুবহানাল্লাহ। এটার সঙ্গে একটা মহব্বত আলাদা বা। সুবহানাল্লাহ। আজ থেকে অনেক বছর আগে তিন চারবার এসেছে এখানে। সুবহানাল্লাহ। জি জি জি, বড় জলসায় বলো। হাসিবুল মন্ডল কর্পূরডাঙ্গা, হাজি নজর আলী মন্ডল মাম কি মাম ফির মাগ ফেরাতের জন্য। আচ্ছা, হাজি নজর আলী মন্ডল মাগ ফেরাতের জন্য এক কুইন্টাল ও ছেলে দিচ্ছে বাপের জন্য। কি হাসিবুল তো হাসিবুল মন্ডল পিতার জন্য দিচ্ছে, পিতার মাগফিরাতের জন্য এক কুইন্টাল। মাশাআল্লাহ। জোরে বলেন নারে তাকবীর। সুবহানাল্লাহ। কত মহব্বতের ছেলে কোথায় ও যে ছিল, এই আব্বাজানের কথা তার মনে পড়ে গেল। এক কুইন্টাল রড দিল আব্বার নামেতে, ভালো রেখো মোলা যেন তোমারই দয়াতে। তুমি সবই তুমি কাফি তুমি গরব বানা, দিও তার পিতাকে মৌলা জান্নাত ও ঠিকানা। এ সন্তানের জন্য দোয়া করি আমি খাস, সুখে ও শান্তিতে আল্লাহ রেখো বারো মাস।
আমাদের মাওলানা এসছে, দেখা হলো, মাওলানা এসছে।
জোরে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাপজি বলুন তাড়াতাড়ি করে।
হ্যাঁ, বাড়ি থেকে, বাড়ি থেকে, এই তো এইখানে বাড়ি।
উনিশ হয়েছে বাপ, আর একটা, আর একটা বলুন জি, আর একটা কেউ বলুন।
নামাজ পড়ে নিলাম মসজিদে। হ্যাঁ,
এক কুইন্টাল। কি নাম বাপ?
যাও পড়ে আসো, যাও, একা একা পড়ে এসো, জমাত হবে না ওখানে, পড়ে আসো গিয়ে।
আব্দুল মান্নান, কাঠপুরে বাড়ি, পিতার জন্য। দেখেছেন মানুষ বুড়ো হয়ে গেছে তো এখনো বাপকে ভুলতে পারছে না। আর নওজোয়ানরা কি করে বাপকে ভুলে বসাতো বাপ? হ্যাঁ, বুড়ো হয়ে গেছে। কি নাম বললেন আপনার? আব্দুল মান্নান। আহা, কত মহব্বতের ছেলে আব্দুল মান্নান।
কত মহব্বতে ছেলে আব্দুল মান্নান, পিতার জন্য গো আল্লাহ এক কুইন্টাল রডের দান। তার পিতার জন্য দুয়া করি শত শত, পিতাকে বানিয়ে দিও সাহাবাদের মতো। হাসরেতে পিতা আল্লাহ উঠিবে যেদিন, আমল নামা ডান হাতে দিও গো সেদিন। পলকেতে পুলসিরাত পার করে দিও, হাসিতে হাসিতে পিতাকে জান্নাতি বানায়ো। এই আব্দুল মান্নান বাবার জন্য দোয়া করি খাস, সুখে ও শান্তিতে যেন রেখো বারো মাস। বলে আল্লাহ আমিন, আল্লাহ আমিন।
আসগার আলী শেখ।
আসগার আলী শেখ বৃদ্ধ পাড়া, এখানে জুয়ান পাড়া আছে নাকি? হ্যাঁ আচ্ছা, এই বর্ধমান গো বলছে বৃদ্ধ পাড়া, তাহলে জুয়ান পাড়ার লোক কই? হ্যাঁ, টাক, আল্লাহ সত্যি টাক পুকুর আছে, তাহলে টাক পুকুর আছে, চুল পুকুর আছে, তারপর আবার বৃদ্ধ আছে, তাহলে জুয়ানটা কোথায় গেল? জি, বৃদ্ধ পুকুরের কে? আসগার আলী। সুবহানাল্লাহ, এই আসগর আলী, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমার পিয়ারা বান্দা নামে আসগর আলী, নেকির খাতায় আল্লাহ যেন করিও না খালি। এক কুইন্টাল রড দিল তোমার ঘরেতে, ভালো রেখো মোলা যেন তোমারই দয়াতে। তুমি সাফি তুমি কাফি তুমি গো রব্বানা, পুরা করে দিও তার মনেরই বাসনা। আল্লাহুম্মা আমিন।
আর নাম্বার বলতে হবে, নাম্বার আর বলতে হবে না।
একুশ হয়ে গেছে, নম্বর বাইশ। জি থামেন, শুনি শোনেন, ওরা ওদেরকে এসে আমি আগেই বলেছি বাবা, আমাকে যখন ডেকেছিস তো দুটো ফুটো বুঝিনি। জি
ওই যে দুজনে এক কুইন্টাল করে একটু করে দেন না, দেখেন।
জি দাঁড়ান, যান এবার যান। সুবহানাল্লাহ, আমি ওদেরকে আগেই বলেছি বাপ, রিয়াসতুল্লাহকে ডেকেছো তো ঘন্টা বেঁধে দিও না, ঘন্টা বাঁধলে আমার দ্বারাই হবে না বাপজি। কি সুবহানাল্লাহ। জি, বয়স সেভেন্টি, কত বছর বয়স?
সেভেন্টি।
সত্তর বছর। আমার ছেলেরা ছাত্ররা বুড়ো হয়ে মরে গেল বাপ। জি, আমার পাশে যদি ছাত্ররা বসে তো সবাই বলবে ছাত্রগুলোকে আমার বাপ আর আমি ছেলে। সুবহানাল্লাহ। এ সব আপনার।